বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। আড়াই শত বিঘা জমি শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে ছিল। শরফুদ্দিন ইয়াহিয়া মারেরি, শরফুদ্দিন আবু তাওয়ামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন। শরফুদ্দিন আবু তাওয়ামা ছিলেন উস্তাদ, ইয়াহিয়া মারেরি ছিলেন ছাত্র। শরফুদ্দিন আবু তাওয়ামা সেটা প্রতিষ্ঠা করেছিলেন বারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, বারোশো পঁচাশি থেকে নিয়ে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ এই সময় সেটা প্রতিষ্ঠা করা হয়েছিল। অন্যত্র সকল ঐতিহাসিক নিদর্শনগুলোকে জাগ্রত করা হয়েছে, আমাদের সেখানে ঐতিহাসিক নিদর্শনকে হত্যা করা হয়েছে। নতুন সরকার, আপনাদের আবশ্যকীয় দায়িত্ব হচ্ছে এই সোনারগাঁয়ের বিশ্ববিদ্যালয়কে পুনর্গঠন করা, পুনরুদ্ধার করা, প্রত্নতাত্ত্বিক খনন করেন, সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রাচীন স্থাপনার খোঁজ পেয়ে যাবেন। আরেকটা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সেটা হলো দারাসবাড়ি মাদ্রাসা, পনেরোশো চার খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তার নিদর্শনগুলো এখনো রয়ে গেছে, এখনো স্থাপনার কাঠামো রয়ে গেছে, ধ্বংস ধ্বংসস্তূপ রয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয়কে পুনর্জাগরিত করতে হবে। এটা আমাদের ইতিহাস, এটা আমাদের আত্মপরিচয়, এবং শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শুধুমাত্র নতুন কমিশন আসলো এবং নতুন শিরোনাম হলো, আমরা মেনে নেব না, আমরা তদন্ত চালাবো, আমরা নজরদারি করব। কোথাও যদি একটা পোকা থেকে যায়, সেই পোকাকে আমরা অক্ষত রাখবো না, অক্ষত রাখবো না। আমি পরামর্শ দেব, একশত দিন হয়ে যাওয়ার পর, এই সরকারের একশত দিন হয়ে যাওয়ার পরে আমরা আরেকবার বসবো। একশত দিন সরকার কি করলো না করলো সেটার উপর আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, ভুল করলে ভুল ধরিয়ে দেব এবং পরবর্তী সময়ে সে সঠিকভাবে কিভাবে কাজ করতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দেব। বিগত সরকারের স্বৈরতন্ত্র নতুন শিরোনামে আবার আসবে, এটা আমরা হতে দিতে পারি না, এটা কোনোভাবেই সম্ভব না। শেষ কথাটা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের সকল সেক্টরে সকল সেক্টরেই সংস্কার দরকার। সবচেয়ে বেশি সংস্কার দরকার সংবিধানে। সংবিধান যদি অক্ষত রাখেন তাহলে যে সরকার এসেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অনুমোদন সংবিধানের মধ্যে নাই, এই সরকারেরই অনুমোদন নাই। সংবিধান বদলান, সংবিধান সংশোধন কমিটি করবেন, আমাদেরকে ডাকেন, ওলামা প্রতিনিধি ডাকেন। আমরা সংবিধান বুঝি না, পৃথিবীকে আমরাই তো প্রথম সংবিধান উপহার দিয়েছি ভাই, আমরাই পৃথিবীকে প্রথম সংবিধান উপহার দিয়েছি। মাদ্রাসা শিক্ষা নিয়ে একটা কথা বলি, তথাকথিত স্বীকৃতি দিয়েছিল সরকার, এটা আলু না মূলা, এটা খায় না মাথায় দেয়, এরকম কোনো জিনিসই স্পষ্ট করতে পারে নাই। এই যে স্বীকৃতি, একে কার্যকর করতে হবে, কার্যকর এবং যথার্থ স্বীকৃতি নিশ্চিত করতে হবে। স্কুল এবং কলেজগুলোতে ধর্মীয় শিক্ষক হিসেবে যাতা যাতে দাওরে হাদিস উত্তীর্ণরা সেখানে ভূমিকা পালন করতে পারেন, কাজীর পদগুলোতে তারা যেতে যেতে পারেন, সরকারি মসজিদগুলোতে এবং ধর্ম সংশ্লিষ্ট জায়গাগুলোতে তারা যেতে পারেন, বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে তারা উচ্চ শিক্ষার জন্য যেতে পারেন। এই সমস্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। এ বিষয়ে আমাদের অনেক সুপারিশ আছে, এটা নিয়ে আজ বলার দীর্ঘ সুযোগ নেই, সময় নেই। প্রাথমিক কিছু কথা বললাম, আমাদের অনেক কাজ সামনে, মনে করার দরকার নাই যে বিপ্লব হয়ে গেছে এবং সব শেষ। নতুন দায়িত্ব আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করুন।
ধন্যবাদ কবি আল মুসা হাফিজকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকে সুনির্দিষ্ট বিষয়ের উপরে কেমন বাংলাদেশ চাই এই শিরোনামে আমাদের সামনে মত বিনিময় পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন হাফিজাহুল্লাহকে। আমি অনুরোধ করব সুনির্দিষ্ট ও স্বল্প কথায় আমাদের সামনে মোহতারামের মতামতগুলো পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের আয়োজনে আজকের অন্তর্বর্তীকালীন সরকার কেমন বাংলাদেশ চাই শীর্ষক আলোচনা সভার মোহতারাম সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দেশপ্রেমিক তৌহিদি জনতা, আজকে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটি বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছে। সেই বিপ্লবের কারা নায়ক, কারা যোদ্ধা, কারা কুশীলব, তাদের পিছনে কারা ছিল, এগুলো আমরা সবাই জানি। আমাদের প্রত্যাশা কতটুকু হওয়া উচিত? আমাদের প্রত্যাশা যদি বেশি থাকে আর যদি পূরণ কম হয়, আমরা হতাশ বেশি হব। আর প্রত্যাশা যদি বাস্তবের সাথে মিল থাকে, তাহলে আমরা অল্প পেলেও আমাদের মধ্যে সুক্রিয়া থাকবে। বাস্তব কথা হলো, এটা কোনো ইসলামী রেভলিউশন নয়, এটা ইসলামপন্থীদের নেতৃত্বেও গণ অভ্যুত্থান হয় নাই। গণ অভ্যুত্থান ইসলামপন্থীরা সাথে ছিল, কুশীলব ছিল ভিন্ন। এই অভ্যুত্থানে ইসলামপন্থীরা শ্রম, ঘাম, রক্ত দিয়েছে, কিন্তু নেতৃত্ব ছিল ভিন্ন কিছু মানুষের হাতে। এই জন্য আমাদের প্রত্যাশাটা আগে ঠিক করতে হবে। আমার ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, সংবিধানের পরিবর্তন প্রয়োজন। সংবিধান পরিবর্তন যদি না হয়, অন্তর্বর্তীকালীন এই সরকার এটারও বৈধতা পাবে না। প্রধানমন্ত্রীর উনিশশো একানব্বই সালে যখন বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন বিএনপির সরকার গঠন করে, তৎকালীন সময়ে বিএনপির যারা দায়িত্বশীল তারা চিন্তা করলো বেগম জিয়ার শক্তি, বেগম জিয়ার ক্ষমতা অনেক বেশি দিতে হবে। তারা ভেবেছিল বেগম জিয়ার কোনোদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি চলে যাবেন এ কথা তাদের সামনে ছিল না। যে কারণে শুধুমাত্র বেগম জিয়ার ক্ষমতা বৃদ্ধির জন্য সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেক তারা দিয়েছে। পরবর্তীতে এই ক্ষমতার সুযোগে শেখ হাসিনা বেগম জিয়াকে জেলে পড়ছে। এই জন্য সংবিধানের পরিবর্তন দরকার। যে সংখ্যালঘু ইস্যুতে আজকে কথা হচ্ছে, আমাদের জানা নাই বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে। বাংলাদেশে আওয়ামী দানব, সে সে মুসলিম হোক কিংবা হিন্দু হোক, তার বিরুদ্ধে জনতা তার বিরুদ্ধে চড়াও হয়েছে, তার উপর চড়াও হয়েছে তার ধর্মীয় পরিচয়ের কারণে না। আওয়ামী লীগের আমলে বাংলাদেশে একাধিকবার অনেক হিন্দু নেতৃবৃন্দ জেলে গিয়েছেন, নির্যাতিত হয়েছেন, দেশান্তরিত হয়েছেন, ভুরি ভুরি প্রমাণ আছে। ভারতীয় গণমাধ্যম, ভারতের আজকে যারা মায়া কান্না করছে, পিনাকিকে যখন দেশ থেকে বাধ্য করা হলো তখন ভারতীয় গণমাধ্যম একটা কথাও বলে নাই। নিপুণ রায়কে যখন বিরোধী দলের নেত্রী হিসাবে বারবার জেলে নেওয়া হয়েছে তখন তো সাম্প্রদায়িকতার কথা বলা হয় নাই। পরিষ্কার বুঝতে হবে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। কারণটা কি? কারণ এখানে সংখ্যাধিক মানুষ হলো মুসলমান। আমাদের দুই পাশে, আমাদের চারপাশে দুইটা দেশ আছে, একটা মায়ানমার আর একটা ইন্ডিয়া। মায়ানমারেও সাম্প্রদায়িক মানে সংখ্যালঘু মানুষের উপর হামলা করা হয়। আজকেও আরাকানে এখন আগের চেয়ে আরো বেশি বিভৎস এবং অত্যন্ত মানে ন্যাক্কারজনকভাবে মুসলমানদের উপর হামলা চলছে এখনো। আগে মুসলমানদেরকে নাফ নদী পার হয়ে এদেশে আসার সুযোগ দিত, এখন সেটাও দিচ্ছে না। আরাকানে মুসলমানদেরকে সেখানেই গণহত্যা চালানো হচ্ছে। কারণটা কি? সংখ্যাধিক মানুষ হলো সেখানে তারা বৌদ্ধ। ইন্ডিয়াতে প্রতিনিয়ত মুসলমানরা নির্যাতিত হয়, কারণ একটাই, ইন্ডিয়ার সংখ্যাধিক মানুষ হিন্দু। বাংলাদেশ সাম্প্রদায়িক দেশ না, বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। কারণ একটাই, এদেশে সংখ্যাধিক মানুষ মুসলমান।
এজন্য আমার ভাইরা, আমরা সংখ্যালঘুর উপর নির্যাতন তো করেই না, বরং আজকে সংখ্যালঘুদের ঘর বাড়ি, তাদের উপাসনালয় পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের। আমি শেষ কথা বলবো, বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটাই, এই যে ছাত্রদের মাধ্যমে রেভলিউশন, গণ অভ্যুত্থান হলো, ছাত্ররা মাঠে নামছে, এই মুহূর্তে দরকার ছাত্রদেরকে বাসায় ফিরিয়ে নেওয়া। ছাত্ররা এখনো যে এই যে ট্রাফিক পুলিশিং করছে, মানুষ কিন্তু ছাত্রদের উপর আস্তে আস্তে মানুষ তাদের উপর রেগে যাচ্ছে, তাদের আচরণে মানুষ ক্ষুব্ধ হচ্ছে। এজন্য ছাত্রদেরকে উঠায় নেওয়া উচিত। ছাত্র ভাইদের মেজাজ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে এই যে একটা কথা খুব আমরা সবাই দাবি করছি, এক স্বৈরাচারের পরে আরেকটা স্বৈরাচার আমরা চাই না। পাঁচ তারিখের পরেই দেখা গেছে বাংলাদেশের সমস্ত যত জায়গায় আছে, যেখানে যেখানে চাঁদা তোলার ব্যবস্থা ছিল, বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, নৌ নৌঘাট, সব কিছু পুরানো স্বৈরাচারের আবার আসছে। আমরা এগুলোর অবসান চাই। আমরা চাই মানুষের নিরাপত্তা, মানুষের অধিকার নিশ্চিত করতে। যদিও এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আমরা মনে করি এ ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ টাইম থাকতে পারে না। তারাও যদি দীর্ঘ টাইম থাকে, তারাও আর একটা স্বৈরাচারে রূপান্তরিত হবে। এই জন্য অনতি বিলম্বে সংবিধান পরিবর্তন করে নির্বাচিত সরকার বাংলাদেশে আসার ব্যবস্থা করা হোক। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে সুনির্দিষ্ট বিষয়ের উপরে মত বিনিময় পেশ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মুস্তফা রহিম আজহারি। মাওলানা মুস্তফা রহিম আজহারি বিশিষ্ট আলোচক ও মিডিয়া ব্যক্তিত্ব। আমি মুহতারামকে সুনির্দিষ্ট বিষয়ের উপরে সুনির্দিষ্টভাবে এবং সময় স্বল্পতার কারণে স্বল্প সময়ের ভিতরে কিছু প্রস্তাবনা পেশ করার জন্য, মত বিনিময় করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকে জাতির এই ক্লান্তি লগ্নে এই সুন্দর আয়োজনে আমাদেরকে দাওয়াত করে যে মহত্বের পরিচয় আপনারা দিয়েছেন। আমি অনুরোধ করব আমরা এর ধারাবাহিকতা ধরে রাখব এবং এখানে আমরা যারা উপস্থিত আছি, আমার মনে হয় আমরা সবাই একটা বিষয় একমত, এদেশ স্বাধীনতা লাভ করার পর থেকে যেই দ্বিতত্ত্বের জাতি দ্বিতত্ত্বের ভিত্তিতে ভারত হয়েছে, পাকিস্তান হয়েছে। সেই পাকিস্তানের মধ্যে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছিল, সেই নিপীড়নের বিরোধিতা করে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান তারা চিন্তা করেছে আমরা আরো একটি স্বাধীন দেশ চাই। এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের আহ্বানে এদেশের আপামর সকল মানুষের জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন মাতৃভূমি পেয়েছি। সেই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা মুসলমানরা যেভাবে স্বাধীনতাকে উদযাপন করার কথা ছিল, যেভাবে আমাদের অধিকার ফিরে পাওয়ার কথা ছিল, আমরা সেই অধিকার ফিরে পাই নাই। বরং আমরা দেখেছি প্রত্যেকটা সরকার তারা বিদেশি প্রভুর কাছে আত্মসমর্পণ করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই দেশকে বিক্রি করেছে। সুতরাং আমি মনে করি আমরা অনেক দলকে সুযোগ দিয়েছি, এই দেশ, এদেশের মানুষ অনেক অনেকভাবে সুযোগ দিয়ে পরীক্ষা করেছে। আমার মনে হয় আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি মনে করি এদেশের নিরাপত্তা, এদেশের স্বাধীনতা, এদেশের জনগণের উন্নতি যদি সাধিত করতে হয়, আমাদেরকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। এবং সেই ইসলামী মূল্যবোধকে গড়ে তোলার জন্য আমাদের ভিতরে কোরআন এবং সুন্নাহর যে সঠিক চর্চা, সেই সঠিক চর্চা এবং আমাদের যে মানহাজ, মানহাজ আল ওয়াসাতিয়া ওয়াল ইতিদাল, মধ্যমপন্থী আমাদেরকে হতে হবে, পরমত সহিষ্ণু হতে হবে। এখানে আমরা পাঁচজন পাঁচ মতাদর্শে থাকতে পারি, কিন্তু ইসলামের ব্যানার আমরা সবাই একমত, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে বলতে চাই। মিশরে যখন গণ অভ্যুত্থান হয়েছে, মিশরের মানুষ ফুঁসে উঠেছিল স্বৈর শাসকের বিরুদ্ধে। সেই গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়েছিল, যাদেরকে মনে করা হয়েছিল তারা ইসলামী মূল্যবোধের সরকার, ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারবে, কিন্তু তারা সেই মূল্যবোধ, সেই জাতিগত ঐক্য এবং মুসলমানদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সঠিকভাবে ঘটাতে পারে নাই বিধায় আমি মনে করি তারা এক বছরের বেশি ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এই আন্দোলন, এই সংগ্রাম, এটা শুধুমাত্র ছাত্রদের ক্ষোভের কারণে হয়েছে তা নয়। গত পনেরো বছরে এই দেশের মানুষ যে স্বৈরাচারের বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। আমি মনে করি এই মুহূর্তে যদি আমরা ইসলামী মূল্যবোধের সরকার পরিকল্পনা করি, আমাদের প্রত্যেককে উদারতা, সহনশীলতা এবং অপরের মতের প্রতি যে শ্রদ্ধা থাকা দরকার, আমরা যেন সেই শ্রদ্ধা বজায় রেখে আগামী দিনে মাঠে ময়দানে দাওয়াতি কাজ যখন আমরা করব, আমরা যেন সেইভাবে কাজ করার চেষ্টা করি। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বিগত কয়েকদিন আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ বিভিন্নভাবে অনেক অনেকভাবে অনেক কিছু সুযোগ নিচ্ছে এবং ভারতের সম্প্রতি সংবাদ মাধ্যমগুলির যে মিথ্যা প্রপাগান্ডা এই দেশের বিরুদ্ধে, এটা দেখার পরে আমরা সহজেই অনুমান করতে পারি যে ভারত কত বড় ষড়যন্ত্র নিয়ে আমাদের দেশকে ঘায়েল করতে চেষ্টা করেছিল, মরিয়া হয়ে উঠেছিল। ভারতের এই মিথ্যা প্রপাগান্ডা, ভারতের এই চাল যেটা তারা বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে চায়, যে দাঙ্গা ঘটানোর মাধ্যমে তারা আবারও এই দেশকে তাদের কবজায় নেওয়ার যে ষড়যন্ত্র তারা করছে, এই বিষয়ে কিন্তু আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি। কিন্তু আমি যেটি বলতে চাই, আমরা ভারতের হাত থেকে রক্ষা পেলেও আমাদের উপরে যে একটি বড় ছায়া আবার ভর করা শুরু করেছে, ইতিমধ্যে আমরা সেটার লক্ষণ দেখা শুরু করেছি। আমরা যেন কোনো বাঘের থাবা থেকে বেঁচে সিংহের কারাগারে গিয়ে যেন আমরা আবার আবদ্ধ না হই, আমাদেরকে সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। এবং এই দেশে যেন কোনো ইঙ্গো মার্কিনী সহ পশ্চিমা শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে। সাথে সাথে আমি অনুরোধ করছি, আমরা দাঙ্গা ঠেকানোর জন্য মন্দির পাহারা দিয়েছি, দাঙ্গা ঠেকানোর জন্য আমাদের ভাইরা মন্দিরে যখন পাহারা দিয়েছে, এদেশের সংখ্যালঘু যারা, তারাও এটাকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি এই দেশে বিভিন্ন মতাদর্শের মুসলমান আমরা বসবাস করি, মন্দিরে যেভাবে আমরা পাহারা দিয়েছি, যে সমস্ত মাজারগুলির মধ্যে ভণ্ডামি হয়, যে সমস্ত মাজারগুলির মধ্যে নাচানাচি হয়, অনইসলামিক কার্যকলাপ হয়, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আমি বলতে চাই, তারা ভণ্ড, তাদের সাথে সত্যিকার সুন্নি মুসলমানদের কোনো সম্পর্ক নাই। কিন্তু এই পরিস্থিতিতে আমাদের তাদেরকেও এই হামলা, ভাঙচুর, এই সমস্ত কার্যকলাপ থেকে রক্ষা করতে হবে। কেন? কারণ আমরা এখনো ইসলামী শাসন ব্যবস্থা সমাজে কায়েম করতে পারিনি। এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন পর্যন্ত দৌলতিয়ার উপরে কোনো হামলা আসে নাই। এখন পর্যন্ত এই দেশে যারা মাদকের রাজ্য বানাতে চেয়েছে তারা ধরাছোঁয়ার বাইরে। সুতরাং সংশোধন, সংস্কার সব জায়গায় হবে, তবে এটার জন্য সময় দিতে হবে। যারা গরম গরম সবকিছু করতে চান তাদেরকে মিশরের গণ অভ্যুত্থানের পর থেকে এক বছর সরকার কেন টিকে থাকতে পারো না, সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। এবং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যদি সত্যিকার অর্থে মুসলিম শাসন এই দেশে প্রতিষ্ঠিত হোক, ইসলামের সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, এটা যদি আমরা চাই, আমি আপনাদেরকে আল্লামা ডক্টর ইকবালের একটি কবিতার লাইন স্মরণ করিয়ে দিচ্ছি। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে যাহা চিজ হ্যাঁ ক্যা লৌহ কলম তেরে হ্যাঁ। আমরা যদি সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাদার উম্মত হতে পারি, অবশ্যই এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, মুসলমানদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমি সুনির্দিষ্ট বিষয়ের উপরে মত বিনিময় করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব জনাব সৈয়দ মোহাম্মদ হাসান আজহারি, জনাব মোহাম্মদ সৈয়দ হাসান আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় কম, ব্যথা বেশি, কারণ সবাই কথা বেশি বলতে চাচ্ছে এই কারণে, কারণ মানুষের মনে এত দুঃখ, কাউকে শেয়ার করার মতো জায়গা ছিল না। আজকে এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছি আমরা, যেখানে কথা বলার সুযোগ আছে, কিন্তু আমাদের সময় নাই। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আজ আমার ভালো লাগছে এই কারণে, এমন একটা সময়ে আমরা এসেছি যেই সময়ে ওলামায়ে কেরাম ঐক্যের ডাক দিয়েছে, সেই ঐক্যের ডাকে আমার মতো অধমকে ডেকেছেন, সেটাই আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমি মনে করি আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, যেটা আমরা আল আজহারে শিখেছি, আসলে বাংলাদেশের যেই সময়ের বা অন্য কোনো কারণে আমাদেরকে দূরে রেখে কেউ তাদের স্বার্থ আদায়ের চেষ্টা করেছে, সেটা হচ্ছে তাদের স্বার্থের জন্য আমাদেরকে একসাথে হতে দেয় নাই। আমরা যদি বুঝতে পারি তাদের স্বার্থ নয়, ইসলামের স্বার্থ আমাদের খুবই দরকার, তাহলে আমাদেরকে এক টেবিলে বসলেই অনেক কিছুই এমনিতে সমাধান হয়ে যাবে। আমাদের ভেতরে কোনো অনৈক্য থাকবে বলে আমার মনে হয় না, কারণ যেই সমস্যাগুলো আমাদের ভেতরে চলছে এগুলাকে আমরা ফুরুই বলি, উসুলিগতভাবে আমাদের মাঝে কোনো মতানৈক্য নাই। দুই নাম্বার, বাংলাদেশকে আমরা কেমন দেখতে চাই, কারণ স্বপ্ন মানুষ দেখে, স্বপ্ন দেখতে মানুষ ভালোবাসে। এক নাম্বার যেটা আমরা চাই সেটা হচ্ছে এই সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে মনে করি। এতদিন একটা ওপাশের ছায়াছত্রে ছিল, আজকের এই বাংলাদেশ পশ্চিমাদের ছায়াছত্রে যাক, সেটা আমরা কখনো মানতে পারবো না। এই সার্বভৌমত্ব রক্ষায় আমরা একসাথে যদি কাজ করি, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ফারুক আজমের খেলাফত কায়েম হবে।
দুই নাম্বার যেটা অর্থনীতি, সেটা আমলাদের কাছে কাছেই বন্দী, কারণ আমলারা তারা কাঠামো নির্ধারণ করে আর রাজনীতিবিদরা আইনের মাধ্যমে সেই কাঠামো বাস্তবায়ন করে। এই আমলা কেন্দ্রিক হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনও দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই। তো যেখানে ইসলামিক ফাউন্ডেশন, যেটাকে আপনি ইসলামের প্রথম মার্কাস বলছেন, সেটা যদি দুর্নীতি মুক্ত না হয়, আপনি সংসদ কেমনে দুর্নীতি মুক্ত করবেন? সেই ক্ষেত্রে সর্ব সেক্টরে যেন দুর্নীতি মুক্ত হয় সেই দিকে জবাবদিহিতার দিকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেক আমলাকে এবং প্রত্যেক সেক্টরে, আইন হোক শিল্প হোক, যে কোনো জায়গায় সেখানে অবশ্যই তিন মাস পর পর তাদের জবাবদিহিতা বাস্তবায়ন করতে হবে। তিন নম্বর যেটা হয় সেটি হচ্ছে আমরা যারা আলেম ওলামা তারা মসজিদ কেন্দ্রিক, হয়তোবা মুয়াজ্জিন, ইমাম, খতিব, আমরা মসজিদ কমিটির অত্যাচারে মানসিকভাবে বিপর্যস্ত। অনেক সময় হকের আওয়াজ আমরা করতে পারি না, কারণ এই মসজিদ কমিটি কেন্দ্রিক করে দেওয়ার কারণে ওলামাই কারাম শারীরিক নির্যাতনের চেয়ে মানসিকভাবে নির্যাতিত হয়। তাই প্রত্যেক মসজিদ কমিটি রাজনীতি মুক্ত হোক, সেটাই আমাদের প্রথম দাবি। কারণ এই রাজনীতি যুক্ত করে কখনো আমাদেরকে এই সরকারের দালালি, কখনো ওই সরকারের দালালিতে নিযুক্ত করে আমাদেরকে ষোলো কোটি বাঙালির সামনে তারা প্রশ্নবিদ্ধ করাতে চায়। তাই মসজিদ কমিটি হোক আমাদের রাজনীতি মুক্ত এবং ইমাম খতিবকে অবশ্যই হকের কথা বলার ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হোক। কারণ মসজিদ কমিটির সভাপতি যদি সুদখোর হয়, সেখানে খতিব সুদের বিরুদ্ধে মাহফিল করতে পারে না। কেশিয়ার যদি হয় ঘুষখোর, সেখানে ঘুষের বিরুদ্ধে মাহফিল করতে পারে না। তাই আইন হবে খতিব, ইমাম, মুয়াজ্জিন নির্ভয়ে আল কোরআন এবং আস-সুন্নাহর সঠিক কথা এই জমিনে বলতে পারবে। চার নাম্বার যেটা আমাদের অবশ্যই এই আন্দোলন বৈষম্য মুক্ত করা, সেজন্য আজকের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, সর্ব সেক্টরে বৈষম্যহীনভাবে সবাই তাদের অধিকার বাস্তবায়ন হোক, এটাই আমাদের কাম্য। আর যেটা আমি সবচেয়ে বেশি চাইবো সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন, যেটা করার মধ্য দিয়ে স্বৈরাচাররা আমাদেরকে নয়, মিডিয়া কর্মীকে পর্যন্ত মুখে তালা বন্ধ করে দিয়েছেন। সেই নিরাপত্তা আইন ডিজিটাল, সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর যেটা আমরা চাইবো, যদিও বা আমাদেরকে বলা হয়েছে এখানে প্রত্যেকটা আইন আমরা পাবো না, এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশ এখানে সংখ্যালঘু যেটা বলা হচ্ছে, আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে বিবেচনা করি নাই, আমরা তাদেরকে বাঙালি হিসেবে বিবেচনা করেছি। সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন নাস্তিক্যবাদ আমার রসুলের শানে, আল কোরআনের অবমাননায়, আল্লাহর শানে বেয়াদবি করে, তখন এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের বুকে আঘাত দেয়। এই সরকারের প্রতি আমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশে আইন প্রণয়ন করে যারা ইসলামের বিরুদ্ধে, আল কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, দয়াল নবীর অবমাননায় কথা বলবে, তাদের বিরুদ্ধে ফাঁসির আইন কার্যকর করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবির মধ্যে অন্যতম দাবি। আরেকটা হচ্ছে যেই বৈষম্য ট্যাক্সের ক্ষেত্রে, যেই বৈষম্য নীতি বাংলাদেশে আছে, যার কারণে ব্যবসায়ীরা আজকে সুন্দরভাবে ব্যবসা করতে পারছে না, তাই সবার জন্য ট্যাক্সের নীতি একরকম করতে হবে, যাতে এখানে বৈষম্য পাওয়া না যায়। এরকম যদি আমরা দাবি জানাই, অসংখ্য দাবি আমাদের রয়ে গেছে। আমরা প্রত্যেকটা দাবির সাথে ঐক্যমত পোষণ করে আজকে এই কথাটা বলতে চাই, সমস্ত মুসলমানরা যদিও বা মতাদর্শে ভিন্নতা থাকতেই পারে, আমরা এক টেবিলে বসে এই সুন্দর বাংলাদেশ কিভাবে ইসলামীকরণ করা যায় সেই দিকে যদি আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ আগামীর ওলামায়ে কেরাম নির্যাতিত হবে না, তারা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আমাদের প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আগত সম্মানিত মিডিয়ার ভাইদেরকে, আমাদের জাতীয় মিডিয়া এবং আমাদের ব্যক্তিগত মিডিয়াও যেগুলো আছে। ছোট্ট একটু অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা হয়তোবা ক্যামেরা ঠিক করার প্রয়োজনে বা ভিন্ন কারণে একটু কথা বলতে হয়, তো এটা একটু মুখে না হয়ে ইঙ্গিতে হলে বেশি ভালো হবে, এতে করে আলোচকদের মধ্যে একটু বিব্রতকর পরিবেশ তৈরি হয়। আমি আবারও বলছি, আপনাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করি আপনারা এসেছেন এবং এভাবে আপনারা আসবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেম, লেখক ও গবেষক, আল মারকাজুল হানাফি বাংলাদেশের সম্মানিত পরিচালক মুফতি নোমান কাসেমি হাফিজাহুল্লাহ। আমি মুহতারামকে সুনির্দিষ্ট বিষয়ের উপরে, সময় যেহেতু কম এই জন্য স্বল্প ইয়ের উপরে মতবিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা। গত ষোলো বছর থেকে বাংলাদেশ একটা কঠিন সময় পার করেছে। বর্ণনা দিলে অনেক লম্বা হবে, আমি সংক্ষেপে দুইটা কথা বলবো। প্রথম কথা হলো, বাংলাদেশের বিগত সরকার যখন তারা ক্ষমতা হাতে নেয় তখন এই দেশ ছিল শান্ত। এই শান্ত দেশ তারা হাতে নিয়ে দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীকে